হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমি খুব ভালো আছি। Welcome back to my channel Priyanka blogs. তো এসে দিদিরা চলে এসেছে, দিদি আর মানি। তো আমি সব কিছু তার আগেই রেডি করে রেখেছিলাম, যেহেতু দিদিরা ভাইফোঁটা দিয়ে সাথে সাথে আবার ননদের বাড়ি যাবে। ওর ননদের বাড়ি সে হাসনাবাদ বাইলানি বিশপুর, অনেকটাই দূর, ওই জন্য। তো চলো আমি সকাল সকাল উঠেই স্নান টান করে গুছিয়ে রেখেছি। আগের দিন শো ছিল, শো থেকে মর্নিংয়েই ফিরেছি, যেহেতু অনেক দূরেই শোটা ছিল, রাতে বাড়ি ফিরতে পারিনি। আমাদের দিকে শো হলে তখন বাড়িতে আসতে পারি, বসিরহাটের দিকে হলে দিদির বাড়ি বসিরহাট, তো ওই জন্য বসিরহাটেই থাকতে হয়েছিল। তো চলো কিছু করার নেই, এসে দাদাকে আগে ভাইফোঁটা দিয়ে নিচ্ছে, তারপরে মানে হলো ছোটদা বসেছে, তারপরে ভাই বসেছে, আর মানি হলো কোলে বসেছে। তা ও মজা পাচ্ছে খুব। আগে তো ছোটো ছিল, এখন একটু বড় হয়ে গেছে, বুঝতে শিখেছে, এখন আর কিছু বলে না, সব কিছুতেই আনন্দ করে বেশ। তো তারপরে ছোটদাকে দিয়ে দিচ্ছিলো, তাই আমি ছোটো ছোটো করে এই ক্লিপটা নিচ্ছিলাম, যেহেতু আজকে আমার প্রোগ্রাম আবার ফের আছে। তো আজকের প্রোগ্রামটা আমাদের অনেকটাই দূর, দিদিরাও চলে যাবে, তারপরে আমিও খেয়ে টেয়ে বার হয়ে যাব। আর আমি হলো ফার্স্টে পরেছিলাম একটা টপ আর প্লাজো প্যান্ট। তো দিদিরা হলো ভাইয়ের জন্য ড্রেস এনেছে বলে আমার জন্য একটা কুর্তি আর প্লাজো প্যান্ট এনেছে, সেটাই আর কি পরেছিলাম। তো ভীষণই একটু বড় হয়ে গেছে, যেহেতু লম্বা হলেও রোগা তো না, ওই জন্য আর কি বড় হয়ে গেছে, তো মারতে হবে। তো যতটুকুই পারি ততটুকুই আর কি ভিডিওতে করেছি, দেখেই বুঝতে পারছো। ওই দেখো আয়নার সামনে আমি দিদির ফোনেও ভিডিও করছিলাম, আমার ফোনেও ভিডিও করছিলাম, ওই জন্য আর কি দেখা যাচ্ছে আয়নাতে শোকেসের কাছে। তো দাদা ভাই সবাইকে দিয়ে নিচ্ছে। আর এই জামাগুলো দিদিই এনেছে দাদাদের জন্য আর ভাইয়ের জন্য এই জামাটা নিয়ে এসেছে। তো দাদার জামাটা একটু টাইট হয়ে গেছে, তো ফেরত দেবে না বলছিল দাদা, কিন্তু দিদি বলে না ফেরত দিলে পরতে পারবি না পরে, ওই জন্য আবার গিয়ে চেঞ্জ করে নিয়ে আসবে খুনি জামাইবাবুর সাথে। তো চলো দেখতে থাকো। আর দিদিরা আজকে ভাইফোঁটা দিতে ননদের বাড়ি যাবে, কালকে এসে ও থাকবে কিছুদিন। তো কতদিন থাকে সেটা তোমাদের সাথে পরে শেয়ার করবো। তো ভালোই হবে, আজকের দিনটাই আমি লাস্ট শো নিয়েছি, তারপরে কিছুদিন একটু রেস্টই নেব, তো ওই জন্য ভালোই হলো ও এসে থাকবে, তখন আর আমার এখানে ওখানে যেতে হবে না, আমি বাড়িতেই থাকতে পারবো। নয়তো ও এসে এখানে ওখানে গেলে রাগ করে যে বাড়ি থাকিস না, তাহলে আমি কিসের জন্য আসবো, ওই জন্য। তো চলো যেটা আর কি দেখাই তোমাদের। তো কে কে ভাইফোঁটায় আনন্দ করলে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। যেহেতু আমাদের কালী পুজোটা অসহজ ছিল, কিছুদিন আগে আমাদের হলো নখ কাটলাম, কেটে আর কি ভাইফোঁটা তার কিছুদিন পরেই ছিল, তো একটু দূরের সম্পর্ক তো ওই জন্য আর কি অতটাও এ করতে হচ্ছে না, নয়তো আবার ভাইফোঁটাও হয়তো দেওয়া যেত না। তা মিষ্টি দিচ্ছে মানিকে, খাবে না ফার্স্টে বলছিল, তারপরে জোর করে দেওয়ার মতন। একদম খেতেই ভালোবাসে না মিষ্টি জিনিসটা, ঝাল দাও ঝাল তরকারি তবুও খেয়ে নেবে, এরকম ব্যাপার।
তো দিদিকে এই শাড়িটা আর কি এর আগের বছর ভাইফোঁটাতে দেওয়া হয়েছিল, মা দিয়েছিল, ভাই তো দিতে পারে না, তো মাই দিয়েছিল। তো হলো এবছর পড়েছে। আর এবছর হলো আমাদের দুই বোনের জন্য স্ট্যান্ড অর্ডার দিয়ে দিয়েছে ভাই, মানে ভাই বলতে মাই দেবে টাকাটা। তো স্ট্যান্ডগুলো আসলে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো ভাইফোঁটার গিফট ওটাই। তো চলো দেখতে থাকো, এরপরে আমি দিচ্ছি। আর আমার তো ঝপাঝপ দিচ্ছি। তো এসে এই কুর্তিটা দিদি এনে দিয়েছে, আর এই প্লাজো প্যান্টটা। তো কুর্তিটার কালারটা সি গ্রিন কালার, তো বেশ ভালোই লাগছিলো। তো দিদি ভিডিও করে দিচ্ছিলো আমার ভিডিওটা, তো দিদি একসাথেই আর কি করেছে, আমি কেটে কেটে তবুও করছিলাম, ওদিকেই সব একসাথেই করে দিয়েছে। তো ঠিক আছে, মানে যতটা করেছে ততটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো দাদা ভাই সব একসাথেই করে নিচ্ছি তাড়াতাড়ি করে, যাতে ওদেরও তাড়া আছে, আমাদেরও তাড়াতাড়ি করে নিলে ভালো হবে। আর মারও রান্না হয়ে যাচ্ছে ওই সাইডে, যেহেতু আমি বলছি না অনেকটা দূরে আজকে যেতে হবে, বনগাঁর ওই সাইডে আছে কাজ, ওই জন্য। তো চলো তোমাদের সাথে শেয়ার করছি। আর অনেক দিন পরেই ভাইফোঁটার ব্লগটা শেয়ার করছি, আশা করি সবার খুব ভালো লাগবে, কিন্তু ধৈর্য ধরে দেখো, আমি এতদিন ভিডিও দিতে পারিনি কিছু কারণের জন্য হয়তো। তো ঠিক আছে, কোনো ব্যাপারই না। তো তোমরা একটু ধৈর্য ধরে দেখো, অবশ্যই ভালো লাগবে। দেখো দাদা দাদাদের ফোঁটা দিচ্ছে, আর কী সব বলা বলি হচ্ছিলো, ওই জন্য হাসাহাসি তো হাসাহাসি করছিলাম আর কি। তো দাদারা কি আশীর্বাদ মতন করছিল না কি বলছিল, ওই জন্য হাসছিলাম। তো দেখো দাদাকে ভাইফোঁটা দিয়ে নিচ্ছি, তো যে মন যেটা বলতে হয় আর কি সেটাই বলে নিচ্ছিলাম। তো ভাই দাদাকে দেওয়া পুরো কমপ্লিট হয়ে গেল, এবার ছোটদাকে দেওয়ার পালা, তারপর ভাইকে দেবো। আর মানু দেখো কি পাকা হয়েছে এখন, এত দুষ্টু হয়েছে না, বেশ মজা লাগে। আর ও এসে যে থাকবে বলছে, আরও মজা হচ্ছে যে কখন আসবে কখন আসবে, মনে হচ্ছে ও দিদিরা চলে যাক কিন্তু ও থাক, এরকম ব্যাপার। তো কিছু করার নেই, বাচ্চা মানুষ থাকতে তো পারবে না রাতে, ওই জন্য। তো কে কে ভাইফোঁটা কেমনভাবে দাও, হয়তো অনেকে অনেক রকম আয়োজন করে দাও, বাট আমরা এই এরকম ছোট্ট একটুকুনি জিনিসে আমরা ভীষণ খুশি হই, হ্যাপি হই। সবার সবাই সমানভাবে তো দেয় না, আমরা যেরকম ছোটো থেকে দেখে অভ্যস্ত সেরকমভাবেই দিই। তো আমরা এই ছোটো ছোটো জিনিসগুলোতেই ভীষণ খুশি। তো চলো দিদিদের এবার চলে যাওয়ার পালা, আমাদের সব কমপ্লিট হয়ে গেল। তো দিদিরা এসে চলে যাচ্ছে আর কি, আর জামাইবাবু বাইক নিয়ে রেডি, পুরো চলে যাওয়ার পালা। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, ভালো লাগলে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। টাটা, দেখা হচ্ছে আবার কোনো নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।